কক্সবাজারের নাম শোনে নাই এমন কোনো মানুষ কিন্তু বাংলাদেশে নাই। আর বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে কক্সবাজার। আর এই কক্সবাজারে কিভাবে কম টাকা দিয়ে ঘুরবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। কক্সবাজারে কিন্তু সব সময় মানুষের ভিড় থাকে, তো আজকে আপনাদের ভিডিওতেই বলে দিব কিভাবে কম টাকায় আপনারা কক্সবাজার ঘুরবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটার টাইটেল দেখে কিন্তু আপনারা বুঝেই ফেলছেন আজকের ভিডিওতে কি আলোচনা করব। আজকের ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। কক্সবাজারের মেন যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে মেরিন ড্রাইভ। আর এই মেরিন ড্রাইভে গেলে কিন্তু আমরা কক্সবাজারের অর্ধেক কিন্তু ঘুরে ফেলবো। তাই আমাদের প্রথম টার্গেট থাকে মেরিন ড্রাইভ, হিমছড়ি, এই দুইটা জায়গা। আর এখন যেহেতু রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড হইছে, তো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বিপরীত সাইডে আর মেরিন ড্রাইভ হচ্ছে আরেক সাইডে। তো আজকের সাইডে হচ্ছে হিমছড়ি, মেরিন ড্রাইভ, এই বিষয় নিয়ে আলোচনা করব। কক্সবাজারে যাওয়ার আগেই কিন্তু আমরা আমাদের বাজেটটা হিসাব করে ফেলি, আর কক্সবাজারে আসার পর কিন্তু বাজেটের বাইরে আমাদের চলে যেতে হয়, কারণ কক্সবাজারে অনেক বেশি টাকা কিন্তু মামারা নেয়, মানে যে ভাড়াটা, এই ভাড়াটা কিন্তু অতিরিক্ত নেয়। তো আপনাদের প্রথম যে টার্গেট থাকবে সেটা হচ্ছে ভাড়া কমানো। আমরা আজকে যাব মেরিন ড্রাইভের সাইডে। তো মেরিন ড্রাইভে যাওয়ার আগে আমরা ইজি বাইক ঠিক করে নিব। ইজি বাইকে সব থেকে কম টাকায় কিন্তু আপনারা ঘুরতে পারবেন। এই ইজি বাইক কিন্তু তিন হাজার টাকা করে চাবে। তো আপনারা আরও একটু সামনে যে মামাদের সাথে বার্গেনিং করবেন, তাহলে দেখবেন যে ভাড়াটা অনেকটা কমিয়ে আসছে। আর আমরা এই তিন হাজার টাকা ভাড়া থেকে কমিয়ে আনছি বারোশো টাকায়। বারোশো টাকায় পুরো দিন কিন্তু মামা আপনাদেরকে ঘোরাবে, সব জায়গায় কিন্তু ঘোরাবে, আর কক্সবাজার পুরো ঘোরাবে এই বারোশো টাকায়। তাহলে ভাবেন যে কোথায় তিন হাজার টাকা আর কোথায় বারোশো টাকা। তো বারোশো টাকায় এভাবে আপনারা কক্সবাজার পুরোটা ঘুরতে পারেন। প্রতিটা জায়গায় কিন্তু মামা দাঁড়াবে। আর প্রথম যে জায়গাটায় আমরা থামছিলাম সেটা হচ্ছে প্যারাসেলিং ব্রিজ। এইটাই প্যারাসেলিং করানো হয়। তো এইটাতে দেখার কিছু নাই, সেজন্য আমরা বেশি সময় নিচ্ছিলাম না। আর বেশি সময় নেওয়ার কারণে কিন্তু টাইম বেশি লাগবে, তারপরেও কোনো সমস্যা নাই, যেহেতু মামাকে আমরা ঠিক করছি সারাদিন ঘুরবো, তো আমরা চাইলে সারাদিন ঘুরতে পারবো। আর যেখানে যে জায়গায় নামবো মামার কিন্তু কোনো প্রবলেম থাকার কথা না, কারণ আমরা যেহেতু এটা ভাড়া করে নিয়েছি সারাদিনের জন্য।
তাহলে কি দেখুন, বারোশো টাকায় কিন্তু আমরা পুরো কক্সবাজার ঘুরবো। আর হিমছড়িতে আমরা থামবো না, এর আগে দুইবার হিমছড়িতে গিয়েছি, সেজন্য হিমছড়িতে আর মামাকে দাঁড়াতে নিষেধ করছি। হিমছড়িতে দেখার কিছুই নাই, শুধুমাত্র একটা ঝর্ণা আর পাহাড়ের সাথে সিঁড়ি দেওয়া এটা, সেজন্য আমরা আর যাই নাই। প্যারাসেলিং বিচে যেয়ে আমরা কিন্তু ঘুড়ি উড়াইছি। দেখুন, আমরা কিন্তু বাসা থেকে ঘুড়ি নিয়ে গেছিলাম। আর বিচের সব থেকে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে ঘুড়ি উড়ানো। আর ঘুড়ি উড়ানো কিন্তু সব থেকে ভালো লাগছে। এইটা কিন্তু প্যারাসেলিং ব্রিজ, এইখানে প্যারাসেলিং করানো হয়। আর প্যারাসেলিং করতে কিন্তু চব্বিশশো টাকা লাগে, আপনারা দুই হাজার টাকায়ও প্যারাসেলিংটা করতে পারেন। তবে অবশ্যই আগে থেকে অনলাইনে টিকিট কেটে আসতে হবে, তাহলে কিন্তু দুই হাজার টাকায় আপনারা প্যারাসেলিংটা করতে পারবেন। আর এইখানে যত বেশি বার্গেনিং করতে পারবেন তত বেশি কিন্তু টাকা বাঁচানো সম্ভব। কিভাবে তিন হাজার টাকা থেকে একশো টাকায় ভাড়া আনছি সেটা তো দেখে আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু একদমই সত্যি কথা। আর অনেক রকম ট্যুর বাস পাওয়া যায় মেরিন ড্রাইভ, তারপর আশেপাশে যে জায়গাগুলা ঘোরার জন্য ওই ট্যুর বাসগুলা বা যে অন্য যে যাতায়াতের মাধ্যম সেটাতে কিন্তু অনেক বেশি টাকা লাগে। আট হাজার টাকা করে ভাড়া চাচ্ছিল, আর আট হাজার টাকা ভাড়া না দিয়ে আমরা বারোশো টাকায় কিন্তু পুরো কক্সবাজারটা ঘুরে দেখছি। যারা কলাতলি বিচে থাকছেন না, তারা যদি মেরিন ড্রাইভ বা অন্য কোথাও থেকে থাকেন তাহলে অবশ্যই আপনারা যে ভাড়াটা সেটা বার্গেনিং করবেন, তাহলে কিন্তু আপনাদের এইখান থেকেই অনেক টাকা বেঁচে যাবে। আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো যে আমি বাসে আসছি নাকি ট্রেনে আসছি, তাও আবার এক হাজার টাকা করে কিভাবে আসলাম কক্সবাজারে সেটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে আমি সেটা শেয়ার করব। প্যারাসিলিং বিচের সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে ঘুড়ি উড়ানোটা, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। কক্সবাজারে আমার সব থেকে বেশি ভালো লাগছে রাস্তার কোলবে যে সুন্দর সুন্দর পাহাড়, এই পাহাড় দেখতে কিন্তু অনেক ভালো লাগছে আমার, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখুন, এটা কিন্তু প্যারাসেলিং ব্রিজ, এখনও কিন্তু প্যারাসেলিং বিচে আছি। একটু পরেই আমরা চলে যাব অন্য বিচে। আর আমরা কিন্তু এখনও ওই ইজি বাইকেই আছি, যেহেতু সারাদিনের জন্য মামাকে ভাড়া নেওয়া হয়েছে, সারাদিন কিন্তু এখানেই থাকবো, মানে মামার ইজি বাইকেই ঘুরবো। পৃথিবীর সব থেকে বড় সমুদ্র সৈকত কিন্তু এই কক্সবাজার। আর এই কক্সবাজারের বিভিন্ন জায়গায় এইভাবে মার্কিং করে কিন্তু এক একটা বিচ তৈরি হয়েছে। এখানে যেহেতু প্যারাসিলিং করানো হয় সেজন্য এই বিচটার নাম রাখা হয়েছে প্যারাসিলিং বিচ।
আর এই বিচটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ এই বিচে কিন্তু অনেক কম মানুষ আর সব থেকে সুন্দর একটা জায়গা। সুন্দর মুহূর্তটা হচ্ছে এই ঘুড়ি উড়ানো। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে এই ঘুড়ি উড়ানোর পর। যেহেতু বিচে অনেক বেশি বাতাস থাকে সেজন্য ঘুড়িও কিন্তু খুব ভালোভাবেই উড়ানো যাচ্ছিল। যে কোনো বিচে কিন্তু এই ঘুড়ি কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে এই ঘুড়ি উড়িয়ে দেখতে পারেন যে কতটা ভালো লাগবে। কক্সবাজারে এসে যদি একটু ঘুড়ি উড়িয়ে দেখতে পারেন তাহলে কিন্তু আরও বেশি এনজয় করতে পারবেন আপনারা। বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আপুর ছেলে জন্যই কিন্তু এই ঘুড়িটা কেনা হয়েছিল। প্রত্যেকটা বিচে কিন্তু অনেক রকম ভর্তা বিক্রি হয়, তো আপনারা চাইলে এই ভর্তাটা ট্রাই করতে পারেন। আর প্যারাসিলিং বিচে আমাদের ঘোরা শেষ, এবার যাব অন্য একটা বিচে, পাটোয়া টেক বিচ। এইটা কিন্তু পাটোয়া টেক। আর এইখানে দেখুন কত সুন্দর একটা জায়গা। আর এইখান থেকে আমরা ঘোড়ায় উঠছিলাম। দেখুন আমার হাজব্যান্ড আর আমি ঘোড়ায় উঠছিলাম, আপু আর ভাইয়া ঘোড়ায় উঠে নাই। এই ঘোড়ায় উঠতে কিন্তু অনেক বেশি টাকা চাইবে, তিনশো টাকা চাইবে, তবে আপনারা বলবেন যে দেড়শো টাকায় উঠবো। এখান থেকে কিন্তু আরও দেড়শো টাকা আপনারা বাঁচাতে পারবেন। এইখানে কিন্তু যার কাছ থেকে যা নিয়ে পারে। কক্সবাজারে এর আগেও দুই তিনবার গিয়েছি, কিন্তু এইবার আমি যে মেন জায়গাটায় গিয়েছি সেটা হচ্ছে পাটোয়া টেক প্যারাসেলিং বিচ। আমি কিন্তু জানতাম না এই বিচের বিষয়। হিমছড়ি, ইনানি এই বিচ দুইটায় গিয়েছি, কিন্তু পাটোয়া টেক এইটাই কিন্তু যাই নাই। পাটোয়া টেক বিচটা আরও সুন্দর, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর আপনারা একটু সকাল সকাল বের হওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর জ্যামে পড়বেন না। আমরা বের হতে হতে বারোটা বেজে গেছিলো, আমরা কিন্তু অনেক বেশি জ্যামের ভিতরে পড়ছিলাম, কারণ এখন যেহেতু কক্সবাজার যাওয়ার ভালো একটা সময়, এই সময় কিন্তু সবাই কক্সবাজারে ঘুরতে যায়, তো এই সময় বেশি জ্যাম থাকে। দেখুন কতটা জ্যাম হয়েছে। এভাবে জ্যামে কিন্তু এক ঘন্টা আমরা ছিলাম। বাসা থেকে যদি তাড়াতাড়ি বের হন তাহলে কিন্তু এতটা জ্যামে পড়া লাগে না। সামনে যে গাড়িটা দেখছেন ইজি বাইকের সামনে, আমি আপনাদেরকে দেখাবো যে গাড়িটা, ওই গাড়িটা ওই গাড়িটার ভাড়া কিন্তু আট হাজার টাকা করে যায়। সামনে যে গাড়িটা যাচ্ছে ওইটা আট হাজার টাকা। তো আমি ভাবলাম যে আট হাজার টাকায় এই গাড়িতে না যে ইজি বাইকে ঘোরাই তো আরও ভালো। এখানে কিন্তু আট হাজার টাকা না হইলে কিন্তু এই গাড়ি ভাড়া নেওয়া যায় না। যারা একসাথে অনেক মানুষ যান তাদের জন্য কিন্তু বেস্ট একটা গাড়ি এইটা।
দেখুন সামনে কতটা জ্যাম পড়ছে, আর এই জ্যামের কারণে কিন্তু আমাদের আসতেও লেট হয়েছিল। সকাল সকাল বের হবেন তাহলে দেখবেন যে আর জ্যামে পড়বেন না। আর এই বিশেষ করে শুক্র আর শনিবারে প্রচুর জ্যাম থাকে, তো শুক্র আর শনিবার বাদে যদি আপনারা কক্সবাজারে ঘুরেন তাহলে আপনাদের জন্যই ভালো, কারণ জ্যামে পড়া লাগবে না আপনাদের। চলে আসলাম আরও একটা বিচে। দেখুন এই বিচটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি কিন্তু ভুলে গেছি ভিডিও করতে করতে, যেহেতু বাসায় এসে ভিডিওটা আপলোড করছি, কোনটা কোন বিচ আমি ভুলে গেছি। তবে ইনানী বীচ, তারপর পাটুয়াটেক, প্যারাসেলিং বিচ, এইগুলা কিন্তু গেছিলাম, বেশিরভাগই কিন্তু ভুলে গেছি। ও সরি, আরেকটা যে বিচে গেছিলাম সেটা হচ্ছে ঝাউবন বিচ। এই ঝাউবন বিচটা ইনানি বিচের সাথেই। ইনানী বীচ বা যে কোনো বিচে এমন বাচ্চাদের দেখবেন, এই বাচ্চাদের হাতে যে ফুলগুলা, এই ফুলগুলা কিন্তু বিশ টাকা করে নিচ্ছিল, তবে দশ টাকা করে চাইলেও আপনাদেরকে দিয়ে দিতে পারে। আমরা যখন আগের বার আসছিলাম তখন কিন্তু এই বিচে তেমন কেউ ছিল না। এইবার এসে দেখি এত পরিমাণ মানুষের ভিড় বলার বাইরে। যত দিন যাবে মানুষের ভিড় কিন্তু ততই হবে। আর এই ঝাউবনে কিন্তু প্রবেশ নিষিদ্ধ ছিল। হিমছড়ি বাদে আমরা সব জায়গায় মোটামুটি ঘুরে নিয়েছিলাম, কারণ হিমছড়িতে দেখার মতো কিছুই নাই। মেরিন ড্রাইভে আসার রোডেই কিন্তু হিমছড়ি পড়ে। আমরা ওখানে এক মিনিটের জন্য দাঁড়াই নাই, কারণ ওইখানে দেখার মতো কিছু ছিল না। ওইখানে ঝর্ণা আর পাহাড়ের সাথে সিঁড়ি করা ছিল, ওই পাহাড়ের উপর ওঠার জন্য একটা ব্যবস্থা, তাছাড়া কিন্তু আর কোনো কিছুই ছিল না। আপনারা কক্সবাজার যে যত বেশি বার্গেনিং করতে পারবেন ততই কিন্তু টাকা বাঁচাতে পারবেন, কারণ এইখানের মানুষ সবাই কিন্তু ব্যবসায়ী, তারা কিন্তু তাদের টার্গেট থাকে যার কাছ থেকে আমরা যা নিয়ে পারি। তবে যারা বার্গেনিং করতে পারেন না তাদের জন্য কিন্তু কক্সবাজারে অনেক ব্যয়বহুল। ইনানী বীচ, মেরিন ড্রাইভ এই দিক দিয়ে যেতে যেতে কিন্তু অনেক রিসোর্ট, রেস্টুরেন্ট, তারপর হোটেল পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে থাকতে পারেন। কক্সবাজারে গেলে মনে হয় না যে আর বাসায় ফিরে আসি, কারণ কক্সবাজারের সব থেকে সুন্দর দৃশ্য হচ্ছে বিচ আর পাহাড়। বিচ আর পাহাড় ভালোবাসেন কে কে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। পাটুয়াটেক আরও অনেক রকম বিচ আছে। আমরা ঘোড়ায় উঠছিলাম বলছিলাম, তো ঘোড়ায় ওঠার দৃশ্যটাও আপনাদেরকে দেখিয়ে দিব।
আর ঘোড়ায় ওঠার সময় কিন্তু অনেক বেশি টাকা চাইবে, তো আপনারা এখান থেকে বার্গেনিং করবেন। বার্গেনিং করলে কিন্তু এখানে অনেক টাকা বেঁচে যাবে আর অনেক ঘোরাবে কিন্তু এই ঘোড়ায়। তারপর আমরা এই গাড়িতে উঠছিলাম। আমি এই গাড়ির নামটা বলতে পারবো না, তবে এইটা চাচ্ছিল ছয়শো টাকা করে, আমরা তিনশো টাকায় কিন্তু উঠছিলাম। পুরো বিচটাই কিন্তু ঘুরে দেখাবে এই গাড়িটা, নিজেরাও কিন্তু ড্রাইভ করতে পারেন। আমার হাজব্যান্ড এটা ড্রাইভ করছিল। তো আপনারা চাইলে তিনশো টাকা দিয়ে বা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এমন গাড়িতে উঠতে পারেন। অবশ্যই আপনারা বার্গেনিং করবেন, আর বার্গেনিং করার কারণেই কিন্তু আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। যেহেতু এটা কক্সবাজারের একটা সুন্দর জায়গা, তো এই জায়গাগুলাই কিন্তু অনেক বেশি টাকা নেয়। দেখুন ঘোড়ায় উঠছিলাম আমি, আমার কিন্তু অনেক ভয় লাগছিল আর হাসিও লাগছিল, যেহেতু ভয়ের থেকে বেশি হাসি লাগছিল, কারণ আমি এই সেকেন্ড টাইম উঠলাম আর বোরকা পরা ছিল, সেজন্য উঠতেও কিন্তু প্রবলেম হচ্ছিল। তারপরেও ঘোড়ায় উঠে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছিল। আপনারা কে কে ঘোড়ায় উঠতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। কিভাবে তিন হাজার টাকার ভাড়া আমি বারোশো টাকায় করছি, মানে আমি করি নাই, ভাইয়া করছে। কলাতলি থেকে মেরিন ড্রাইভের আশেপাশে যত বিচ আছে সব কিছুই কিন্তু ঘুরে দেখতে পারেন মাত্র বারোশো টাকায়। আর আসা যাওয়া সম্পূর্ণ সারাদিন কিন্তু ওই ইজি বাইকটা আপনাদের ভাড়া থাকবে, শুধুমাত্র মামা ড্রাইভ করবে। কলাতলি থেকে কিন্তু আমরা ওই ইজি বাইকে উঠছিলাম, আপনারা চাইলে কলাতলি থেকে উঠতে পারেন। এই দেখুন আরও একটা বিচে চলে আসছি। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে এই বিচটা। সব শেষে আমরা গিয়েছিলাম এই রকম একটা রেস্টুরেন্টে, রিসোর্টে, মানে রেস্টুরেন্টের সাথেই এই রিসোর্টটা ছিল। এই রেস্টুরেন্টের সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে রূপচাঁদা ফ্রাই। আর রেস্টুরেন্টের সাথে রিসোর্ট, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, আর খাবারের মানও কিন্তু অনেক ভালো ছিল। দেখুন কত সুন্দর একটা রেস্টুরেন্ট, সাথে রয়েছে রিসোর্ট। বাচ্চাদের জন্য কিন্তু বেস্ট একটা রেস্টুরেন্ট, এখানে বাচ্চারা এসে খেলাধুলা করতে পারে। আর কাপলদের জন্য বেস্ট রিসোর্ট হচ্ছে এইটা। সুন্দর সুন্দর রিসোর্ট কিন্তু এইখানে পেয়ে যাবেন মেরিন ড্রাইভে যারা, আর মেরিন ড্রাইভের আশেপাশে যারা থাকতে চান।
আজকের ভিডিওটা আর বাড়াবো না। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। বারোশো টাকায় কিভাবে কক্সবাজার পুরোটা ঘুরে দেখবেন সম্পূর্ণ কিন্তু আমি বলেই দিয়েছি, এখানে মিথ্যা বা লুকোচুরির কিছু নাই। আপনারা বার্গেনিং করলে তিন হাজার টাকার ভাড়া বারোশো টাকায় আনতে পারেন, আর আট হাজার টাকার গাড়ি ভাড়া না করে কিন্তু বারোশো টাকার এই ইজি বাইকে যাওয়াই বেস্ট। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।